Tecnologia. Now we open the filter without filter opener.
আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজ হাজির হলাম আরেকটি ভিডিও নিয়ে। এটা হচ্ছে একটি ফর্কলিফট লিউগং ব্র্যান্ডের সিপিসিটি থার্টি মডেলের, এবং আমি এই ফর্কলিফটটির ফুয়েল ওয়াটার সেপারেটর এবং engine oil ফিল্টারটি খুলব। কিন্তু মাঝপথে আসা পর মনে হলো যে filter ওপেনারটি আমি ভুলে রেখে এসেছি।
It's a
তাই কি আর করার, এমন একটা পর্যায়ে মনে পড়েছে যখন অফিসে ফিরে যাওয়া সম্ভব না, আবার সাইটে গিয়েও অ্যাটেন্ড করতে হবে। তো তখন আর কি করার, সাইটে গেলাম। তো কিছুদিন আগে আমি একটা রিল ভিডিও দেখছিলাম যে এরকম ফিল্টার ওপেনার ছাড়াও খোলা যায়। তো মাথায় আসলো যে এটা আমি ট্রাই করে দেখি। তারপর আমি এটা ট্রাই করলাম এবং সফল হলাম। ফিল্টারটি বেশ ভালোই টাইট ছিল। তো দেখতে পাচ্ছেন যে আমি ফিল্টারটি প্রায় খুলেই ফেলেছি, এখন থ্রেডটা খুলতেছি। ভিউয়ার্স, প্রায় সহজেই ফুয়েল ওয়াটার সেপারেটর ফিল্টারটি খুলে ফেললাম। এখন অয়েল ফিল্টারটা খুলতে হবে, কারণ এটা বেশ চিপার ভিতরে।
Uh, now it is big challenge for this oil filter open. Uh, we try this uh, simple iron.
এই চিপার ভিতর থেকে যদি অয়েল ফিল্টারটা খুলতে পারি তাহলে তো হয়েই গেল। আর কষ্ট করে অয়েল ফিল্টার ব্যাগে করে টেনে নিয়ে যেতে হবে না সাইডে, ব্যাগে শুধু একটা এই আয়রন ওয়্যার থাকলেই হবে। তো দেখি এই আয়রন ওয়্যার দিয়ে খোলা যায় কিনা। অনেক কষ্ট হচ্ছিল এবং অনেক টাইট ছিল, অবশেষে প্রায় খুলে ফেললাম অয়েল ফিল্টারটি। দেখুন, এখান থেকে অয়েল ফিল্টারটি প্রায় খুলে ফেললাম। তো এখন থেকে এটাই বলতে হবে যে টেকনোলজিয়া, অয়েল ফিল্টার খোলা এখন কোনো ব্যাপার না, শুধু একটা ওয়্যার থাকলেই হবে।
We got it. We got it. Okay. If you forget the filter opener and go to site, no problem. Solve the problem.